চলে আসো, কোল্ড ড্রিঙ্কস মিলাও। দেখা যাবে যে কয়টা মিলাইতে পারবে পেয়ে যাবে সেই কয় টাকা। দেখা যাবে, মিলাও মিলাও, দেখা যাবে রিদওয়ান কয়টা মিলাইতে পারে। হ্যাঁ মিলাও, তাড়াতাড়ি মিলাও। হ্যাঁ মিলানো শেষ। রিদওয়ান জুসের সাথে জুস একটা মিলাইতে পারছো, পাই যাইতেছো নগদ একশো টাকা ক্যাশ। হ্যাঁ নিয়ে নাও। হ্যাঁ চলে যাও চলে যাও চলে যাও, তারপরের জন আসো। হ্যাঁ, আবেদ চলে আসো, কোল্ড ড্রিঙ্কস মিলাও। দেখা যাবে যে কয়টা মিলাইতে পারবা সেই কয় টাকা পেয়ে যাবা। হ্যাঁ একটা মিলাতে পারলে পেয়ে যাবে একশো টাকা, চারটা মিলাতে পারলে পেয়ে যাবে আবেদ চারশো টাকা ক্যাশ। দেখা যাবে আবেদ কয়টা মিলাইতে পারে চারটার। তাড়াতাড়ি মিলাও, তাড়াতাড়ি। হ্যাঁ মিলাও মিলাও, আবেদ মিলাও, দ্রুত দ্রুত মিলাইতে হবে আবেদ। দেখা যাবে চারটার কয়টা মিলাইতে পারে আবেদ। মিলানো শেষ। আবেদ চারটার একটাও মিলাইতে পারো না, চলে যাও চলে যাও, তারপরের জন আসো। হ্যাঁ মিলাও, হ্যাঁ মিলাও। রাহিম দেখা যাবে চারটার কয়টা মিলাইতে পারে। তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ মিলাও, মিলানো শেষ। রাহিম চারটার চারটা মিলাই ফেলাইছে। হ্যাঁ তালি হবে রাহিমের জন্য, তালি হবে জোরে। হ্যাঁ পাই যেতেছে রাহিম চারশো টাকা ক্যাশ, নগদ ক্যাশ। হ্যাঁ নিয়ে নাও এবং চলে আসো তারপরের জন। হ্যাঁ মিলাও মিলাও, সন্না দেখা যাবে কয়টা মিলাইতে পারে চারটার। তাড়াতাড়ি মিলাও মিলাও, দেখা যাবে সন্না কয়টা মিলাইতে পারে চারটার। দ্রুত তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেখা যাবে সন্না চারটার কয়টা মিলাইতে পারে। হ্যাঁ মিলানো শেষ। সন্না চারটার একটাও মিলাইতে পারো না, চলে যাও তারপরের জন আসো। হ্যাঁ সিনেমা মিলাও, দেখা যাবে কয়টা মিলাইতে পারে। হ্যাঁ মিলাও মিলাও মিলাও, মিলানো শেষ। হয় নাই, চারটার একটা হয় নাই, চলে যাও তারপরের জন আসো। হ্যাঁ মিলাও, আব্দুল্লাহ মিলাও। হ্যাঁ মিলাও আব্দুল্লাহ মিলাও, দেখা যাবে চারটার কয়টা মিলাইতে পারে আব্দুল্লাহ। হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি, মিলানো শেষ, মিলানো শেষ। চারটার একটা হয় নাই, চলে আসো তারপরের জন আসো। রিদওয়ান আবারও দেখা যাবে, আবারও মিলানো চাই রিদওয়ান। চারটার কয়টা মিলাইতে পারে রিদওয়ান দেখা যাবে। হ্যাঁ রিদওয়ান আবারও মিলা মিলানো চাই, মিলানো শেষ। তুমি চারটার দুইটা মিলাই ফেলাইছো, দুইটা। হ্যাঁ নিয়ে নাও নগদ দুইশো টাকা ক্যাশ। হ্যাঁ নিয়ে নাও, চলে আসো তারপরের জন চলে আসো। হ্যাঁ আবেদ চলে আসো। আবেদ দেখা যাবে কোল্ড ড্রিঙ্কস মিলিয়ে জিতে নাও নগদ ক্যাশ। দেখা যাবে আবেদ কয়টা মিলাইতে পারে চারটার। হ্যাঁ মিলাও, দেখা যাবে আবেদ চারটার কয়টা কোল্ড ড্রিঙ্কস মিলাইতে পারে। মিলানো শেষ। আবেদ চারটার একটা মিলাইতে পারো নাই, চলে যাও চলে যাও, তারপরে জন আসো। রাহিম, হ্যাঁ মিলাও, দেখা যাবে রাহিম এবার কয়টা মিলাইতে পারে চারটার, দেখা যাবে। হ্যাঁ মিলাও মিলাও, মিলানো শেষ। রাহিম চারটার একটা একটাও মিলাইতে পারো নাই, চলে যাও, একটা মিলাইতে পারো নাই, চলে আসো, তারপরে জন আসো। দেখা যাবে আর একবার চান্স সন্না, দেখা যাবে এবার মিলাইতে পারে কিনা। সন্ন্যার এবারে শেষ চান্স, দেখা যাবে কয়টা মিলাইতে পারে সন্না।
হ্যাঁ মিলাও, মিলানো শেষ। স্বর্ণা মিলাইতে পারছে মজোর সাথে মজো একটা, নিয়ে নাও নগদ একশো টাকা ক্যাশ। হ্যাঁ নিয়ে নাও। হ্যাঁ চলে আসো তারপরের জন। হ্যাঁ সিনেহা চলে আসো, দেখা যাবে চারটার কয়টা মিলাইতে পারে সিনেহা, মিলাও। কোল্ড ড্রিঙ্কস মিলিয়ে নগদ ক্যাশ জেতার সুযোগ, দেখা যাবে সিনেহা চারটার কয়টা মিলাইতে পারে। হ্যাঁ মিলাও, দেখা যাবে চারটার কয়টা মিলাইতে পারে। এক একটা মিলাতে পারলে পেয়ে যাবে নগদ একশো টাকা করে ক্যাশ। মিলানো শেষ, মিলানো শেষ। তুমি মিলাইছো তেলের সাথে তেল একটা, নিয়ে নাও নগদ একশো টাকা ক্যাশ। হ্যাঁ নিয়ে নাও, চলে আসো তার।